দর্শক, স্বাগত জানাচ্ছি নয়া দিগন্তের ডিজিটাল পর্দা থেকে। আমি শাফিল ইসলাম রকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আহ নওগাঁ চার মান্দা উনপঞ্চাশ আসনে মনোনয়ন বঞ্চিতদের পক্ষ থেকে এখানে মহাসড়ক অবরোধ করে তাদের নেতা ও কর্মীদের মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নওগাঁ চার আসনে মনোনয়ন বিএনপির মনোনয়ন পূর্ণ বিবেচনার জন্য কিন্তু আজকের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি যাকে বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু নওগাঁর ব্যস্ততম একটি মহাসড়ক, নওগাঁ রাজশাহী আঞ্চলিক মহাসড়ক কিন্তু নেতাকর্মীতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এবং তারা কিন্তু এই মহাসড়কটি অবরোধ করে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ পালন করছে। শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ যেটাকে বলা হয়, কোন রকম সহিংসতা বা ভাঙচুর ছাড়াই কিন্তু তারা এখানে শান্তিপূর্ণভাবে তাদের যেই অবস্থান কর্মসূচি এবং মনোনয়ন পুনরায় বিবেচনার জন্য কিন্তু আজকের এই তাদের অবস্থান কর্মসূচি। এখানে বেশ কয়েকজন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছে যে মান্দা উনপঞ্চাশ নওগাঁ চার আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়ন পুনরায় বিবেচনার জন্য তারা তাদের এই মানববন্ধন। এখানে কিন্তু মান্দা উপজেলার চোদ্দটি ইউনিয়ন থেকে কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন মহিলা নেতৃত্ব সহ সাধারণ ভোটারও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তো এই মুহূর্তে অবস্থান করছি মান্দা উপজেলার প্রাণকেন্দ্র অর্থাৎ মান্দার ফেরিঘাটে যে ব্রিজটি রয়েছে, এই ফেরিঘাটের ব্রিজে কিন্তু নেতাকর্মী এবং সাধারণ ভোটার যারা রয়েছে তাদের পদচারণে কিন্তু মুখরিত হয়ে রয়েছে আজকের এই অবস্থান কর্মসূচি এবং মানববন্ধন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আহ সেই ব্রিজের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু নেতাকর্মী এবং সকলেই মানববন্ধন করছে। তো আমরা একটু আমরা একটু জানতে চাইবো আসলে আজকে মানববন্ধন আজকের মানববন্ধন কেন? আজকের মানববন্ধন কেন?
বিতর্কিত মনোনয়নের জন্য আমরা ত্যাগী নেতা মতিন ভাইকে কাঠ পাওয়া দেওয়ার জন্য আমরা এই মানববন্ধন করতেছি।
ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাইবো যে আজকের এই বিক্ষোভ, মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি কেন করছে?
উনপঞ্চাশ নওগাঁ চার মান্দা আসনে একজন বিতর্কিত নেতা, তাকে মনোনয়ন দেওয়ার কারণে মান্দার ত্যাগী নেতা কর্মীরা পুনরায় তদন্তের মাধ্যমে ত্যাগী একজন নেতা, পাশ্চের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য, অনেকগুলো মামলার আসামি, ছাপ্পান্নটি মামলার আসামি, পাঁচবারের রিমান্ডের আসামি, মান্দার মানুষের মাটি ও মানুষের নেতা জনাব মোহাম্মদ এম এ মতিনকে পুনরায় মনোনয়ন দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ। যেমনটা শুনছিলেন, আসলে এখানে এখানে যারা মানববন্ধন অবস্থান কর্মসূচি করছে তাদের ভিতর আপনাদের একটু জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র দলের আহ্বায়ক এবং মান্দা উপজেলার নবনির্বাচিত সভাপতি এম এ মতিনের সামর্থ্যে কিন্তু এখানে তার কর্মী এবং সমর্থক বিন্দু কিন্তু এখানে এসেছে এবং মানববন্ধনে অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে আপনারা শুনতে পেলেন যে এই নওগাঁ চার আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়নটি পুনরায় বিবেচনা করে যেন এম এ মতিনকে দেওয়া হয় সেই দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধন এবং তারা কিন্তু সেরকমটি জানাইছিলেন। আপনার আপনাদের একটু সামনে যদি একটু দেখাই, আমরা আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে আজকের এই মানববন্ধন ভাই একটু একটু।
মতিন ভাই ভয় নাই, রাজপথ চাই নাই, তোর দিনের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। মতিন ভাই।